অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ Bangladesh. প্রকৃতি যেন আপন হাতে এদেশকে মনের মতো করে সাজিয়েছে। বছরে ছয়টি ঋতু পর্যায়ক্রমে Bangladesh কে নব নব সৌন্দর্যে বিভূষিত করে। নীলাদ্রি লেক, নীল রঙের উপায়িত নীলাদ্রি, এ যেন নীলের রাজ্যে হারিয়ে যাওয়া। এই স্বর্গীয় সৌন্দর্যে ভরা জায়গাটা আমাদের দেশেই। কি অবাক হচ্ছেন? ছবি দেখে একে নীলাদ্রি নামেই চেনে সবাই। লেকটির অপরূপ সৌন্দর্যে ডুব দিতে নিশ্চিন্ত মনে ঘুরে আসুন সুনামগঞ্জ থেকে। নিজস্ব স্বকীয়তা হারিয়ে ট্যাকেরঘাট চুনাপাথর খনি প্রকল্পের পাথর কোয়ারি পর্যটকদের কাছে এখন নীলাদ্রি লেক নামে পরিচিত। নীলাদ্রি লেকের অবস্থান ভারতের মেঘালয় সীমান্তবর্তী উপজেলার উত্তর শ্রীপুর ইউনিয়নের ট্যাকের ঘাটে। প্রতিদিন শত শত পর্যটক ভিড় জমান এ লেকের সৌন্দর্য উপভোগ করতে।
সুন্দর জায়গা, ইয়ে আমরা অনেক মনটাও ভালো লাগে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা আর ভ্রমণ করা হলে আল্লাহ রসুলের সুন্নত, ভ্রমণ করতে ভালো লাগে। আসলে সব জিনিস দেখতে অনেক সময় ভ্রমণ করলে ডিপ্রেশন দূর হয়। আর প্রকৃতির যে সুন্দর যে লীলাভূমি আল্লাহ তাআলা তৈরি করছেন, আসলে আমরা বেশি বেশি ভ্রমণ করা দরকার। আর বেশি বেশি সুনামগঞ্জ, সুনামগঞ্জ অনেক সুন্দর একটা জায়গা, যদি না হয় তাহলে কেউ বুঝতো না যে আসলে সুনামগঞ্জে কিতা আছে।
অনেকেই সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর দেখতে যান, কিন্তু এর আশেপাশেই অনেক সুন্দর সুন্দর নয়নাভিরাম জায়গা আছে, যা যে কোনো পর্যটকের মনকে মুহূর্তেই দোলা দিয়ে যেতে পারে। এমনই একটি জায়গা ট্যাকেরঘাট চুনাপাথরের পরিত্যক্ত খনির লাইমস্টোন লেক। স্থানীয় লোকজন একে নীলাদ্রি লেক বলেই জানে। এর নামটা যেমন সুন্দর, এর রূপটাও তেমনি মোহনীয়।
মাঝের টিলাগুলো আর ওপারের পাহাড়ের নিচের অংশটুকু Bangladesh এর শেষ সীমানা। নিজ চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না পানির রং এতটা নীল আর প্রকৃতির এক মায়াবী রূপ। সৌন্দর্যের ষোলকলায় পরিপূর্ণ জাদুকাটা নদী বিপুল সম্ভাবনা আর প্রাকৃতিক সৌন্দর্যে ডালা সাজিয়ে আছে Bangladesh এর উত্তর পূর্ব দিগন্তে অবস্থিত ভাটির জনপদ সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার জাদুকাটা রূপের নদী, সম্পদের নদী, শ্রম ও সমৃদ্ধির নদী। দেশের এ প্রান্তিক জনপদে প্রকৃতি যেন অকৃপণ হাতে বিলিয়ে দিয়েছে অফুরন্ত সম্পদ, সম্ভাবনা আর অপরূপ নৈসর্গিক সৌন্দর্য। নীল আকাশে সাদা মেঘের খেলা, কখনো জমাট আবার কখনো হালকা বাতাসে দলছুট হয়ে ছুটে গিয়ে মেঘালয়ের খাসিয়া পাহাড়ে গিয়ে আছড়ে পড়ছে। তারই মুগ্ধকর দৃশ্য তাহিরপুর উপজেলার সীমান্তবর্তী বারেকটিলা সংলগ্ন জাদুকাটা নদীর প্রান্তে ফুটে ওঠে। তখন যে কেউ অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে সেই রূপের রানী জাদুকাটার ঢেউ খেলানো অঙ্গভঙ্গিমার প্রতি। সীমান্ত নদী জাদুকাটার যেন রূপের শেষ নেই। এই রূপে মুগ্ধ হচ্ছেন হাজার হাজার পর্যটক। প্রায় সারা বছরই পর্যটকদের মিলন মেলায় পরিণত হয় জাদুকাটা নদীর তীর। দিন যতই যাচ্ছে জাদুকাটা নদীর প্রতি সৌন্দর্য পিপাসুর সংখ্যাও বাড়ছে।
এই যে জাদুকাটা নদী, এত সৌন্দর্য এখানে আছে, আমি মনে করি কাশ্মীরের সৌন্দর্য Bangladesh এ আছে, সুইজারল্যান্ডের সৌন্দর্য Bangladesh এ আছে, যদি এই প্রাকৃতিক দৃশ্যগুলো তুলে ধরা যায়।
খুবই অসাধারণ লাগতেছে আমার কাছে। এই জায়গার প্রাকৃতিক সৌন্দর্য, এই জায়গার লোক খুবই ভালো।
ভারতের মেঘালয় পাহাড়ের বুক চিরে বয়ে আসা আঠারোটি পাহাড়ি ছড়ার মাধ্যমে বর্ষায় দেখা যায় চোখ জুড়ানো পাহাড়ি ঝর্ণা। এ সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন দেশের সীমানা পেরিয়ে বিদেশ থেকেও এসে ভিড় করে শত শত পর্যটক। ভারতের মেঘালয় রাজ্যের খাসিয়া পাহাড়ের বুক চিরে পাহাড়ি ঝর্ণার পানি মিলিত হয়েছে সীমান্ত নদী জাদুকাটায়।
নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য আর সম্পদে ভরা বারেকটিলা হাওরকন্যা সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার উত্তর বড়দল ইউনিয়নের সীমান্তবর্তী এলাকায় অবস্থিত। এই এলাকায় তিনশো পঁয়ষট্টি একর জায়গা জুড়ে রয়েছে রং বেরঙের নানা প্রজাতির গাছপালা। টিলায় টিলায় সাজানো ছোট ছোট আঁকাবাঁকা মেঠো পথ যে কাউকে নিয়ে যাবে এক অন্য জগতে। মনে হবে হাত বাড়ালেই ছোঁয়া যাবে সেই সৌন্দর্য। এর পাশ দিয়ে বয়ে চলেছে অপরূপা সীমান্ত নদী জাদুকাটা। এই নদীর পানি এমনই স্বচ্ছ, নিচের বালি স্পষ্ট দেখা যায়, যেন বালি ও পানি খেলা করছে। বর্ষায় উত্তর দিকে মেঘালয় পাহাড়ে মেঘগুলো মনে হয় হাত বাড়ালেই ধরা যাবে। পাহাড়ের গায়ে নানা রঙের মেঘের খেলা, পাহাড় আর মেঘের সম্মিলনে এক অপরূপ শোভা। টিলায় দাঁড়িয়ে সূর্যোদয় বা সূর্যাস্ত দেখে মনে হবে আপনার জীবনের শ্রেষ্ঠ একটা দিন, যা আপনাকে বারবার স্মৃতির পাতায় নিয়ে যাবে। শিমুল বাগান, নদীর পাড়ে সারি সারি শিমুল গাছ, মাঝখানে লেবু বাগান। ফাগুন এলেই সেসব শিমুল গাছে শিমুল ফুল ফোটে। রক্তরাঙা শিমুলের ফুলে বসন্তের বিকিরণ উপচে পড়ে। চারদিকটা সজ্জিত হয় লালে লালে, মনে হয় প্রকৃতি যেন সেজেছে উৎসবের রঙে। এ যেন কল্পনার রঙে সাজানো এক শিমুলের প্রান্তর। আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দৃষ্টিনন্দন মোঘল আমলে স্থাপিত জমিদারদের বিলাসবহুল পরিত্যক্ত অট্টালিকা। রয়েছে বাংলার জমিদারি প্রথা নানান অজানা কাহিনী। সুনামগঞ্জ জেলা শহর থেকে মাত্র আট কিলোমিটার পশ্চিমে গৌরারং গ্রাম। আর এই গ্রামেই শত বছরের ইতিহাস বুকে নিয়ে তিরিশ একর জমির ওপর দাঁড়িয়ে আছে গৌরারং জমিদার বাড়ি। জানা যায়, সুনামগঞ্জ তথা গৌরারং রাজ্যের প্রতাপশালী জমিদার ছিলেন জমিদার রাম গোবিন্দ চৌধুরী। আঠারোশো সালের শুরুর দিকে এই জমিদারির প্রতিষ্ঠাকাল বলে জানায় স্থানীয়রা। দুইশো বছরের পুরনো এই অট্টালিকায় রয়েছে ছয়টি আলাদা ভবন। স্থানীয় প্রশাসন উদ্যোগ নিলে চমৎকার এক পর্যটন কেন্দ্র হতে পারে শত বছরের পুরনো ঐতিহাসিক এই জমিদার বাড়ি।
সুনামগঞ্জ শহরের তেঘরিয়ার সাহেববাজার ঘাটের পাশে সুরমা নদীর কুল ঘেঁষে দাঁড়িয়ে আছে হাসন রাজার স্মৃতি বিজড়িত ঐতিহ্যবাহী হাসন রাজার বাড়ি। আঠারোশো চুয়ান্ন সালে এখানেই তিনি জন্ম নেন। এটি সুনামগঞ্জ পৌরসভার অন্তর্ভুক্ত। মরমী সাধক হাসন রাজা তার জীবনের অধিকাংশ সময়ই এখানে কাটিয়েছেন। মরমী সাধক হাসন রাজার গানে রয়েছে অমূল্য ভাণ্ডার। তার যাপিত জীবনও ছিল বর্ণাঢ্য। হাসন রাজার স্মৃতিকে অম্লান রাখার উদ্দেশ্যে তার পরিবারের পক্ষ থেকে একটি মিউজিয়াম গড়ে তোলা হয়েছে। মরমী সাধক হাসন রাজা অসংখ্য গান রচনা করে আজ অবধি লোকপ্রিয়তার শীর্ষে অবস্থান করছেন। মিউজিয়ামে থাকা কালোত্তীর্ণ এ সাধকের ব্যবহৃত কুর্তা, খড়ম, তরবারি, পাগড়ি, ঢাল, থালা, বই ও নিজের হাতে লেখা কবিতার ও গানের পাণ্ডুলিপি আজও দর্শনার্থীদের আবেগ আপ্লুত করে।
বাপ মইলা, ভাই গো মইলা, আরো মইলা মা, এ বখিনা বুঝলাই রে হাসন এ সংসারের বাও, এ সংসারের বাও। দিন গেল হেলে হেলে, রাত্রি গেল নিন্দে, ফজরে উঠিয়া গো হাসন হায় হায় করে কান্দে, হায় হায় করে কান্দে। হাসন রাজা বলে গো আল্লাহ, ঠেকাইলাই ববেরও জালে রে।
মুক্তিযুদ্ধে সুনামগঞ্জের ইতিহাস খুব সমৃদ্ধ। মহান মুক্তিযুদ্ধে সীমান্তবর্তী ডলুরা ছিল সুনামগঞ্জের অন্যতম রণাঙ্গন। এই রণাঙ্গনটি ছিল চার নম্বর ব্যালট সেক্টরের অধীন। উক্ত রণাঙ্গনে সম্মুখ সমরে যে সমস্ত মুক্তিযোদ্ধা শাহাদাত বরণ করেন তাদের কয়েকজনকে এখানে সমাহিত করা হয়। সুনামগঞ্জ জেলা সদরের পাশ দিয়ে বয়ে যাওয়া সুরমা নদী পেরিয়ে উত্তরে মেঘালয় পাহাড়ের দিকে দশ কিলোমিটারের মতো এগিয়ে গেলে এই অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান ডলুরা। পাহাড়ের পাদদেশে চলতি নদীর তীরে লুকায়িত আছে সেই একাত্তরের রক্তত্যাগ সংগ্রামের স্মৃতিচিহ্ন। থাকার ব্যবস্থা। সুনামগঞ্জ পর্যটকদের থাকার জন্য সরকারি বেসরকারি বিভিন্ন ব্যবস্থা রয়েছে। এছাড়া বেশ কিছু ভালো মানের হোটেল, মোটেল, রিসোর্ট এবং গেস্ট হাউস আছে। দরদাম করে সেখানে থাকা যায়।
দৃষ্টি আকর্ষণ। যে কোনো পর্যটন স্থান আমাদের সম্পদ, আমাদের দেশের সম্পদ। এইসব স্থানে প্রাকৃতিক কিংবা সৌন্দর্যের জন্য ক্ষতিকর এমন কিছু করা থেকে বিরত থাকুন, অন্যদেরকেও উৎসাহিত করুন। দেশ আমাদের, দেশের সকল কিছুর প্রতি যত্নবান হবার দায়িত্ব আমাদের।